ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সুহাগাদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সুহাগাদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার জীবনে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। বাবার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তারি কাছে মানিক রতন। বাবার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তারি কাছে মানিক রতন। টাকা দিয়ে বাবার স্নেহ যায় না কেনা, কারো সাথে হয় না তার তুলনা। তোমরা সেই বাবাকে গালি দিও না। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সুহাগাদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, সেখানে ছিল শুধু সুহাগাদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার জীবনে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক মন্দ হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।